সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rose Cooking Studio র পক্ষ থেকে আমি রোজি সিদ্দিকী সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপিটা দেখার জন্যে। আজকে তৈরি করে দেখাচ্ছি কি করে অনেকগুলা পেঁয়াজু একসাথে বানিয়ে ফ্রোজেন করে রাখা যায়। সেই সাথে ছোট ছোট অনেক টিপস থাকবে, আশা করি আপনাদের উপকার হবে। যেহেতু আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও দেখার অনুরোধ রইল। আজকে আমি কি করে পেঁয়াজু বানাবো আসুন দেখে নিই। আমি এখানে মসুর ডাল নিয়েছি। আমি মসুর ডাল এবং খেসারির ডাল দুই ধরনের ডাল একসাথে মিক্স করে পেঁয়াজু বানাবো। আপনারা চাইলে আপনারা যে কোনো এক ধরনের ডালও নিতে পারেন। ডালগুলা ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর পানি থেকে তুলে এরকম একটা হাঁড়িতে তুলে নিয়েছি। এখন কিন্তু এখানে কোনো ধরনের পানি নেই। আর নিয়েছি কিছুটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলাকে এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা এবং রসুন। এখানে আদা রসুন সমান সমান করেই নিয়েছি। এখন আমি একটা গ্রাইন্ডারের জগ নিয়েছি, নিয়ে এখানে কিছুটা ডাল দিয়েছি, দিয়ে এখানে কিছুটা শুকনো মরিচ আর আদা রসুন দিয়ে দিচ্ছি। পরিমাণটা এখানে ঠিক করে দিতে হবে এরকম না, কারণ সবগুলা একসাথে ব্লেন্ড করার পরে কিন্তু সবগুলা একসাথে আমরা মাখিয়ে নিব। কিছুটা ডাল দিয়ে এবার বন্ধ করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি। এই তো কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু একদম মিহি করে ফেলা যাবে না, একটু দানা দানা এরকম থাকবে। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি। এর মাঝে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবগুলা ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন পেঁয়াজু বানানোর পালা। একটা ট্রেতে আমি তেল লাগিয়ে নিয়েছি। আর এখন এর মাঝে আমি বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে কিন্তু আমরা শুকনো মরিচও ব্যবহার করেছি, সে আন্দাজেই কাঁচামরিচ দিতে হবে এবং জাল যে যেমন পছন্দ করুন সেভাবেই দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও পেঁয়াজুর রেসিপি রয়েছে, চাইলে আপনারা ওগুলোও দেখে নিতে পারেন। এভাবে করে নিলে হয় কি, কাজ রমজান মাসে এই কাজ করতে অন্য অন্য কাজগুলা করতে অনেক সহজ হয়ে যায়, মানে প্রতিদিন এই ঝামেলাগুলো করতে হয় না। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর তার মাঝে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে কিছুটা প্রায় 1.5 চা চামচ থেকেও একটু বেশি হবে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে সব কিছুকে একসাথে মেখে নিয়ে। এই যে সব কিছু একসাথে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজের শেপ দিয়ে নিচ্ছি। যে যতটুকু সাইজের করতে চান আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। একটা বানানো হয়ে গেছে, এখন আমি ট্রের মাঝে রেখে দিচ্ছি। এভাবে করে আমি যতটুকু ফ্রোজেন করব, এভাবে কাঁচা এই পেঁয়াজগুলো আমি ফ্রোজেন করব, এইগুলাই বানিয়ে নিব। আমি আরও কিছুটা হালকা ভেজে ফ্রোজেন করে দেখাবো। যে এখানে কিছুটা আমি বানিয়ে নিয়েছি, এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু সবগুলাই এভাবে ফ্রোজেন করব না, আমি একদম কাঁচা সরাসরি এগুলাকে ফ্রোজেন করব। আর আমি আরেকটাভাবে যেভাবে ফ্রোজেন করি সেই পদ্ধতিটাও দেখিয়ে নিচ্ছি। এই যে এখানে এগুলা রয়ে গেছে, এখন আমি দেখিয়ে নিচ্ছি যে এগুলা কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে এভাবে কিন্তু টানাটানি করলে পেঁয়াজগুলো ভেঙে যাবে। তার জন্য আমরা কি করব, কিছুক্ষণ ডিপ ফ্রিজ থেকে বের করে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর কিন্তু আমরা যদি একটা চাকু দিয়ে একটু সাইড থেকে একটু খোঁচা দিই তাহলেই কিন্তু উঠে যাবে। আর অনেকে বলে থাকেন আধা ঘন্টা 1 ঘন্টা ডিপ ফ্রিজে রাখলে হয়, এভাবে কখনো রাখতে যাবেন না। যখন 4-5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখবেন এরকম শক্ত শক্ত হয়ে যাবে, তখন কিন্তু সব কিছুই মানে পেঁয়াজগুলা যে বক্সে বা যেগুলো ব্যাগে রাখেন অনেক সুন্দর থাকবে, একটা একটার গায়ে কোনোভাবেই লেগে যাবে না। এই যে চাকু দিয়ে এভাবে করে আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি। একদম শক্ত হয়েছে, এটা কিন্তু একটা একটার গায়ে কখনো লাগবে না। আর বাকি যে পেঁয়াজু মিক্স রয়েছিল এটা দিয়ে আমি একদম হালকা কয়েক মিনিট তেলে ভেজে নিয়েছি। এগুলাকে ঠান্ডা করে জিপলক ব্যাগে ভরে নিয়েছি। আর এই যে জিপলক ব্যাগে কিন্তু আমি কাঁচা যে পেঁয়াজগুলো এগুলো এভাবে রেখে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বক্সে করে অথবা জিপলক ব্যাগে করেও রাখতে পারেন। এই যে বক্সের মাঝে আমি কিছুটা পেঁয়াজু রেখে দেওয়ার পর উপর থেকে আমি আরেকটা পলি ব্যাগ দিয়ে দিয়েছি। এটা দিলে হবে কি সবগুলা একসাথে চেপে চেপে থাকবে না, নামানোর সময় খুব সুবিধা হয়, তার জন্য আমি এভাবেই রেখে দিই। এই যে ওপরে সবগুলাই আমি এভাবে রেখে দিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব। বাজার প্রায় 10 থেকে 15 মিনিট আগে নিয়ে গরম তেলে ভেজে নিলেই হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।